ডিজিটাল rice cooker, whistle দিবে, প্রেসার কুকারও বলতে পারে।
প্রেসার কুকারের মতোই তো, বিশাল একটা কয়েল।
হ্যাঁ, বিশাল স্পুন কর্ক, এই যে লাগিয়ে দিলেন, লাইনে বসায় অন করে দিবেন, রান্না চালু।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, Rice cooker plus electric pressure cooker.
pressure, জি জি জি, কেক করবেন, পুটিং করবেন, পাউরুটি করবেন, গ্রিল করবেন, সব করা যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম।
এই কয়েলের পাবেন সম্পূর্ণ এক বছর না দুই বছর গ্যারান্টি।
তো দর্শক, আজকে আবারও চলে আসলাম ঢাকা নিউ মার্কেটের দ্বিতীয় তলায় জেনেসিস এন্টারপ্রাইজ, যেটা নাকি শুধুমাত্র কিয়ামের অথেন্টিক অথরাইজড ডিলার। এখানে কিয়ামের যত ধরনের rice cooker আছে সব ধরনের rice cooker সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া সবাই ভালো আছেন?
আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছে ভাই।
আচ্ছা,
আর অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোথা থেকে আছেন, আর সবাই ভালো আছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
জি জি।
হ্যাঁ,
আজকে একটা ম্যাজিক দেখাবো। কিয়ামের মাল্টি ফাংশন rice cooker এর আগে ভিডিওতে আমি দিয়েছি, আবারও আজকে স্মরণ করার জন্য দেখাবো।
হুম,
আর এটা হচ্ছে digital rice cooker.
Digital, ওয়াও, দেখেন ডিজিটাল rice cooker.
জি,
সবসময় তো এইরকম রাইস কুকারই দেখাই আমরা, আজকে কিন্তু ডিজিটাল rice cooker আজ দেখাবো।
কিয়ামের, হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল। এটার সিস্টেমটা সম্পূর্ণ ভিন্ন।
হুম,
হুইসেল দিবে, প্রেসার কুকারও বলতে পারে।
আচ্ছা, প্রেসার কুকারের মতোই তো।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে খুলে গেল
হ্যাঁ,
আপনার। ভাইয়া বাটিটা আপনার তো আজকে লস হবে আমার এখানে ভিডিও করলে।
কেন ভাই?
আমি যা দেখাবো আপনি বলবেন আমাকে আগে একটা করে দেন।
আচ্ছা আচ্ছা,
বাটিটা ধরে দেখেন তো।
ওরে ভাই, অনেক প্রিমিয়াম কোয়ালিটির বাটি তো।
আর আর ভিতরে যে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড আছে কেউ দেখাবেন আপনাকে, বলবে কি আমাদের ক্যাশ মেমোতে করে দিব, না, কোম্পানির যেটা কার্ড সেটাই আপনি নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, না, হুম, কত লিটারের হাঁড়ি এটা?
ভাইয়া এটা হলো two point eight.
Two point eight.
যদি ভাত করেন এক কেজি প্লাস করতে পারবেন, মাংস করলে আরো বেশি করতে পারবেন।
আচ্ছা, হুম,
আর এই যে ভিতরের কয়েলটা দেখেন
ওয়াও, বিশাল একটা কয়েল।
বিশাল, এবং বডিটা দেখেছেন কত পুরু।
হুম হুম,
ভাইয়া এটা দুইটা সাইজ হয়, এই যে একটা স্টিম দেওয়া আছে, এই একটা সাইজ, এটা ডিজিটাল যেটা, এটা হচ্ছে two point eight cup spoon cork.
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে লাগিয়ে দিলেন, লাইনে বসায় অন করে দিবেন, রান্না চালু।
আচ্ছা,
টাইমার দিয়ে দিবেন, আপনার যতটুকু প্রয়োজন হয়ে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, হুম।
এটা হচ্ছে
তাহলে এটা হচ্ছে rice cooker plus electric pressure cooker.
pressure. জি জি জি।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু অনেক অপশন আছে, কি কি অপশন আছে, কিভাবে সেট করবে ভাইয়া?
এটা ভাইয়া আপনার এই যে এখানে লেখা আছে ডেলি টাইমার,
হুম,
এখানে সব ফাংশন স্টার্টিং এ দিলে, মেনুতে দিলে আপনার সব ফাংশন চলে আসবে।
আচ্ছা
আর কি কি করবেন এখানে দেওয়া আছে, অটোমেটিক চলে আসবে।
আচ্ছা, দেখেন রাইস, তারপর চিকেন, তারপর বিন, তারপর চপ আছে, স্যুপ করতে পারবেন, কেকও করতে পারবেন, মানে অনেক ধরনের খাবারের আইটেম কিন্তু আপনারা এটাতে রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, অনেক। আবার এটা বলা যায় ছোটখাটো একটা ওভেন। এই যে বললেন কেক করবেন, পুটিং করবেন, পাউরুটি করবেন, গ্রিল করবেন, সব করা যাবে।
ছোট করে ওভেন, হুম, হ্যাঁ হ্যাঁ, সব করা যাবে।
দুইটা সাইজ হয়, ছোট ফ্যামিলির জন্য টু পয়েন্ট টু।
আচ্ছা
এই যে ইজি অপারেটিংটা খুবই ইজি। এই যে খুলে গেছে, আপনার যা কিছু প্রয়োজন এটার ভিতরে পরিমাণ মতো মাখায়া বসায় আপনি তিন ঘন্টার একটা মুভি দেখেন, কোনো সমস্যা নাই, ও হয়ে গেলে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, খুলে গেছে। হুম, আচ্ছা দেখেন, তাইলে শুধু আপনি যেটাই রান্না করেন ম্যারিনেট করে এটার ভিতরে দিয়ে দিবেন, মেনু সিলেক্ট করে দিবেন, অটোমেটিক কিন্তু সে রান্না করে দিবে।
হ্যাঁ জি জি হ্যাঁ জি
আচ্ছা, এখানে দেখেন কিপ ওয়ার্ম অপশনও কিন্তু আছে, আপনারা চাইলে খাবার গরম রাখতে পারবেন।
হ্যাঁ, হটপটের মতো গরম থাকবে।
আর এখানে কিন্তু প্লাস মাইনাস অপশন আছে, টেম্পারেচার আপনারা প্লাস মাইনাস করতে পারবেন।
খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই দামি প্রোডাক্ট, কিন্তু আমরা দিব হোলসেল দামে।
হুম, আচ্ছা, এটা কত ওয়াটের ভাইয়া?
যারা ইচ্ছা থাকা সত্ত্বেও কিনতে পারেননি আজকে কিনতে পারবেন।
হুম হুম
প্রত্যেকটা জিনিস প্যাকেটের গায়ে লেখা আছে। হ্যাঁ ভাইয়া, এটা হলো টু পয়েন্ট টু যেটা, এটা হলো নয়শো ওয়াট, ওয়ানলি নয়শো ওয়াট।
আচ্ছা আচ্ছা, মাত্র নয়শো ওয়াট। আচ্ছা, two point two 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 point eight only এক হাজার ওয়াট।
আর এটা হচ্ছে এক হাজার watt, two point eight, এক হাজার ওয়াট।
তাহলে তো বিদ্যুৎ বিল অনেক সাশ্রয় হবে ভাই।
অনেক সাশ্রয়। আমি কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম যে একটা সিলিন্ডারে যা খরচ আসে, রাইস কুকারে যদি রেগুলার রান্না করেন মিনিমাম দুই মাস ব্যবহার করতে পারবেন।
হুম, হ্যাঁ, মিনিমাম দুই মাস।
জি আচ্ছা, এবার চলে আসি কিয়ামের যেটা regular multi function rice cooker, যেটাকে আমরা অনেকে জানি শুধু রাইস হয় কারি হয় না, আমি বলবো এটার মধ্যে রুটি পরোটা ছাড়া সব করতে পারবেন।
দেখেন rice cooker. হুম,
সামনে রমজান মাস, ডুবো তেলে পেঁয়াজু পোড়া করবেন, এই যে দেখেন, খিচুড়ি করবেন, যে কোনো রান্না করবেন, অল্প আছে দ্রুত রান্না হবে, অল্প সময়ে রান্না হবে, সুস্বাদু, সময় লাগবে কম, অবশ্যই বিদ্যুৎ সাশ্রয় এবং স্বাস্থ্যসম্মত, একশো percent food grade stainless steel three zero four.
হ্যাঁ, আচ্ছা, হুম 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 Three zero four.
এটা হলো ওয়ান পয়েন্ট এইট।
আচ্ছা, কি কি সাইজের আছে ভাইয়া?
ভাইয়া জিরো থেকে দেখাই, এটা হচ্ছে one point two.
One point two.
যারা আমরা হোস্টেলে থাকি, বাসায় একা থাকি, দুজন থাকি, ছোট বাবুদের জন্য খিচুড়ি রান্না করি, এই যে দেখেন one point two, দেখেছেন কি কিউট একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, one point two. আচ্ছা, রাইট,
ওয়ান পয়েন্ট টুর কিন্তু একটা হাঁড়ি হয়, কেউ আবার বললেন না এটা দুই হাঁড়ি তিন হাঁড়ি দেন।
একটা হাঁড়ি। আচ্ছা, স্টিমার তো আছেই।
স্টিমার এটা কমন, এটা গনার বাইরে, এটা আমি কোনোদিন গনাতে ধরি না।
হুম হুম, আচ্ছা,
খেয়াল করবেন, এটা হচ্ছে one point two,
one point two, okay,
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। এই একটা হাঁড়ি, এই একটা হাঁড়ি, দুইটা হাঁড়ি, দুইটা হাঁড়ি।
one point eight. হুম, ওয়ান পয়েন্ট এইটে দুইটা হাঁড়ি।
আপনি চাইলে আমি আপনাকে তিনটা হাঁড়ি দিতে পারবো।
হুম
এই যে এটা হচ্ছে স্টিমারটা, এই যে একটা স্টিলের হাঁড়ি নিয়ে নেবেন, এর সাথে হয়ে যাবে তিন হাঁড়ি।
হুম, মানে যদি এক্সট্রা কেউ নিতে চায়।
হ্যাঁ, এক্সট্রা তিন হাঁড়ি নিবেন, আমি তিন হাঁড়ির প্রাইসও বলে দিব, দুই হাঁড়ির প্রাইসও বলে দিব।
হ্যাঁ, মানে এমনি ওয়ান পয়েন্ট এইট লিটার যেটা কোম্পানির সাথে থাকবে হচ্ছে দুইটা হাঁড়ি, আপনারা চাইলে তিনটা হাঁড়ি নিতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা পেমেন্ট করতে হবে,
দুইটা হাঁড়ি, তিনটা হাঁড়ি নিতে পারবেন, এক্সট্রা পাঁচশো টাকা অ্যাড করলেই হবে, তেমন কিছু না।
শুধু পাঁচশো টাকা ডিফারেন্স হবে।
জি, আর এগুলো কিন্তু কমন থাকবে, কর্ক, চামচ, কাপ, আর সাথে কিন্তু আমাদের কোম্পানির গ্যারান্টি কার্ড, এটা মনে রাখবেন।
হুম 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 আচ্ছা,
ভিতর যে কয়েলটা আছে, যেটা আপনার মূলত হিটিং এর কাজ করবে, সেটার ফুললি দুই বছর সারা বাংলাদেশ ফ্রি সার্ভিস এবং ফ্রি হোম ডেলিভারি দেওয়া হবে, এবং cash on delivery.
হুম, দুই বছর cash on delivery, free home delivery.
G, cash on delivery, free home delivery, কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
চমৎকার। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মানে অথেন্টিক, মানে সরাসরি ডিলার থেকে কেনার এই হচ্ছে একটা সুবিধা, মানে আপনারা দামও কম পাচ্ছেন,
জি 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 অবশ্যই ধোকায় পড়বেন না আমার কাছে।
জি
এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্সও লাগবে না।
জি আচ্ছা ভাইয়া, ওয়ান পয়েন্ট এইটের কিন্তু দুইটা মডেল, তিন হাড়ি সাজিয়ে রাখছি, এখানে দুই হাড়ি সাজিয়ে রাখছি।
আচ্ছা, দুই হাঁড়ি, হ্যাঁ,
এবার চলে আসি two point eight, two point eight, এই যে বডি, এই যে একটা হাড়ি, এই যে একটা হাড়ি, এই যে স্টিমার, এই যে একটা হাড়ি, তিন হাড়ি।
two point eight. হুম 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 তিনটা হাঁড়ি।
আবার ভাইয়া বলতে পারেন আমার তিন হাড়ি প্রয়োজন নেই, আপনি আমাকে দুই হাড়ি দেন, এটা এটা মাইনাস করে ফেলবেন।
হুম
এই যে এখন হয়ে গেছে দুই হাড়ি,
মানে টু পয়েন্ট এইট চাইলে দুই হাঁড়িও নিতে পারবে,
দুই হাড়িও নিতে পারবেন, আবার এই তিন হাড়িও নিতে পারবেন, তিন হাড়ি।
তিন হাঁড়িও নিতে পারবেন, সেক্ষেত্রে পাঁচশো টাকা ডিফারেন্স হবে।
আচ্ছা এবার হ্যাঁ এবার চলে আসি টু পয়েন্ট এইটের drum model,
হুম two point এইটের drum মডেল, দেখেন এই মডেলটা কিন্তু একটু পার্থক্য আছে।
drum model, এই যে মডেলটা ড্রাম, হ্যাঁ এটা স্কোয়ারের মতো, এই যে স্কোয়ার, হ্যাঁ সেম জিনিসের এই এক হাড়ি, এই এক হাড়ি, দুই হাড়ি, স্টিমটা কমন, আবারও স্মরণ করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
এবার একটা এক্সট্রা হাড়ি নিয়ে নেবেন, এখন হয়ে গেলে তিন হাড়ি।
আচ্ছা, তিন হাঁড়ি আজকে অবিশ্বাস্য রেটে থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
অবিশ্বাস্য রেটে দিব, অবিশ্বাস্য রেটে, কল্পনাই করতে পারবেন না। হুম, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স লাগবে না, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, আপনি রিসিভ করলেই হবে।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
হ্যাঁ, তো যারা যারা নিতে চান অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা, এইটার সাইজ কত?
এই যে এটা হচ্ছে থ্রি পয়েন্ট টু। ভাইয়া আপনি বিয়ে শাদী করেছেন, বাসায় মেহমান আসবে, তখন তো বেশি করে রান্না করতে হবে না।
হুম হুম
যারা কিনি দুই কেজি বিরিয়ানি অথবা দুই কেজি রাইস, দুই কেজি খিচুড়ি রান্না করতে চান, ওনারা নেবেন three point two।
হুম three point two.
এখানে আবার একটা বিষয় আছে, এটা কিন্তু তিন হাঁড়ি হয় না, এটা দুই হাঁড়ি হয়।
আচ্ছা আচ্ছা, এটা শুধু দুই হাঁড়ি হবে থ্রি পয়েন্ট টুতে।
আমি আগেই বলে দিলাম, কেউ যদি আমাকে এক হাজার টাকাও দেন আমি এটা তিন হাঁড়ি দিতে পারবো না, কারণ প্রোডাকশন থেকেই আসে নাই।
আচ্ছা, হুম
ভাইয়া এই যে কয়েলটা দেখিয়ে দেন, এই কয়েলের পাবেন সম্পূর্ণ এক বছর না দুই বছর গ্যারান্টি।
হুম দুই বছর গ্যারান্টি কয়েলের।
কয়েলে কোনো প্রবলেম হবে, যেখানে আছেন সেখানে বসেই ফ্রি সার্ভিস করে দিব ইনশাআল্লাহ।
হুম যেখানে থাকবে।
চৌষট্টি জেলায় যেখানে থাকবেন, আপনার বাড়ি লক্ষ্মীপুর, আমি সেখানে ফ্রি সার্ভিস করে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা গেল থ্রি পয়েন্ট টু, দুই হাঁড়ি থাকবে।
দুই হাঁড়ি।
আচ্ছা, তাহলে আজকে এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস বললে তো লস হবে আপনার ভাইয়া, বলবেন আমাকে দিয়ে শুরু করেন, তখন কি করব।
আমার লস হবে। আচ্ছা দেখি শুনি তো,
এ শাহিন, এই একটা করে ভাইয়ার জন্য প্যাক করো তো
আমি এইটা নিতে চাই ভাইয়া।
ইনশাল্লাহ। আমি জানতাম আপনি সেটা বলবেন।
হুম হুম
ভাইয়া এটা আট হাজার টাকা প্রাইস পড়বে, নিবেন আপনি?
আট হাজার টাকা আমার জন্য একটু কমায় দেন, যাতে আমার ভিউয়ার্সও একটু কমে নিতে পারে ভাইয়া।
পোষাবে? জি না, আট হাজারের নিচে ভাইয়া, আট হাজারের নিচে কোনো মতেই সম্ভব না,
আর একটু কমায় দেন,
না পারবো না ভাইয়া আট হাজার টাকা।
আর একটু কমায় দেন।
এই রাইস কুকারটা যারা, আমি জেনেসিস এন্টারপ্রাইজ থেকে ফয়সাল বলছি, আমি থ্রি জিরো ওয়ান নাম্বারে আছি।
হুম
যারা কিনা কোনো কোশ্চেন থাকে আমাদেরকে জিজ্ঞেস করতে পারেন।
এই যে থ্রি জিরো ওয়ান লাস্টে যেটা, হ্যাঁ
জি, জেনেসিস এন্টারপ্রাইজ আটাত্তর নিউ সুপার মার্কেট, দক্ষিণ দোতলা, চোদ্দ নাম্বার গলি।
হুম চোদ্দ নম্বর গলি।
জি, কিয়ামের ডিলার একমাত্র আমরাই ডিলার, ইনশাল্লাহ সরাসরি এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তো ভাইয়া ওয়ান টু থ্রি রেডি আপনি?
হুম রেডি।
যারা কিনা এটা নিতে চান two point eight, বলবো আমি বলতাছি আপনার কিন্তু লস হয়ে যাবে।
Two point eight কত? আচ্ছা কত?
তিন হাজার আটশো,
তিন হাজার আটশো।
দেখেন তো বাংলাদেশে কেউ দিতে পারে কিনা
দেখেন ইলেকট্রিক প্রেসার কুকার
ভাই, স্বপ্নেও হবে না এটা, কেউ স্বপ্নেও হবে।
মাত্র তিন হাজার আটশো টাকা। চমৎকার ভাই, আমি অবশ্যই একটা নিব।
আচ্ছা ভাইয়া তো ভিডিও করেন অনেক, এই প্রাইসে কেউ দিচ্ছে আমাকে একটু দেখাতে পারবেন?
হ্যাঁ, না না না, আমি সাড়ে সাতের নিচে পাই নাই, সাড়ে সাত আটের নিচে পাই নাই।
আচ্ছা এবার চলে আসেন এটাই, আপনাকে কি বড়টা দিব না ছোটটা দিব?
হ্যাঁ, আমি বড়টা নিব।
এটা পঁয়ত্রিশশো যান, জি পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো, টু পয়েন্ট টু লিটার, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। চমৎকার ভাই।
আটত্রিশশো, পঁয়ত্রিশশো, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
হ্যাঁ, হুম, আবার ফ্রি হোম ডেলিভারি।
অবশ্যই কোনো অ্যাডভান্স দিতে হবে না, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, সুন্দর করে কার্টুন করে বাবল দিয়ে মুড়ে আপনার বাসায় দিয়ে দিব।
হুম,
প্রোডাক্ট এক হাতে নিবেন, আমাদের কুরিয়ার বয়কে এক হাতে টাকা পেমেন্ট করে দিবেন, কোনো ধোকায় পড়ার চান্স নাই।
ওকে, হুম হুম হুম।
আমি ফয়সাল চ্যালেঞ্জ করে বললাম ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে আর এগুলোর প্রাইস কত থাকবে? ওয়ান পয়েন্ট টু থেকে শুরু করে
আচ্ছা যারা এটা নিবেন ভাইয়া ওয়ান পয়েন্ট টু, হুম যারা এটা নিবেন one Point two, এটার প্রাইসটা হলো ওনলি একুশশো টাকা।
সবচেয়ে ছোটটা one point two. হুম, ওয়ান পয়েন্ট টু অনলি একুশশো টাকা।
হ্যাঁ একুশশো টাকা, জি।
ওকে, তারপর one point eight,
one point eight যারা নিবেন এটার প্রাইস হলে দুই হাঁড়ি দিয়ে যারা নিবেন, দুই হাঁড়ি দিয়ে নিবেন ওনলি সাতাইশশো টাকা, জি।
হ্যাঁ দুই হাঁড়ি যেটা, হুম, সাতাইশশো টাকা। আর তিন হাঁড়ি দিয়ে নিলে
তিন হাঁড়ি দিয়ে নিলে পাঁচশো টাকা অ্যাড হবে, বত্রিশশো টাকা, জি।
বত্রিশশো টাকা। ওকে,
আর যারা কিনা টু পয়েন্ট এইট নিবেন, এই যে এটা কিন্তু তিন হাঁড়ি আমি সাজিয়ে রেখেছি, এটা দুই হাঁড়ি সাজিয়ে রেখেছি।
হুম হুম
আচ্ছা যারা টু পয়েন্ট এইট নিতে চান, টু পয়েন্ট এইট নিতে চান তিন হাঁড়ি দিয়ে, তিন হাঁড়ি দিয়ে হলো তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
হুম, আচ্ছা, মাত্র তিন হাঁড়ি
আর যারা দুই হাঁড়ি নেবেন পাঁচশো টাকা মাইনাস হবে, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ওয়াও,
আর যারা একই মডেল
এটা আরেকটা মডেল।
একই সাইজ দুইটা মডেল একই দাম,
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম দাম থাকবে বত্রিশশো আর হচ্ছে সাতত্রিশশো টাকা।
জি সেম দাম বত্রিশশো আর সাতত্রিশশো। আর যারা এটা নিতে চান, যারা এটা নিতে চান এটা হচ্ছে three point two সবচেয়ে বড় সাইজ, এটার দাম হলো তিন হাজার নয়শো টাকা, নয়শো
হুম, three point two litre, হ্যাঁ, তিন হাজার নয়শো টাকা। দেখেন সবচাইতে কম দামে পেয়ে যাচ্ছেন অথেন্টিক প্রোডাক্ট সরাসরি ডিলারের কাছ থেকে, এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি, অবশ্যই ফ্রি।
আচ্ছা, তাহলে কিভাবে অর্ডার করব যদি ক্যাশ অন ডেলিভারি হয়, যদি কোনো অ্যাডভান্স না দিতে হয়?
আচ্ছা এখানে স্ক্রিনে চারটা নাম্বার আছে, জেনেসিস এন্টারপ্রাইজ ফেসবুক চ্যানেল আছে, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, আর ভাইয়াদের চ্যানেলে তো দেখবেন।
হুম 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 হুম
এই চারটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, প্রয়োজনে ভিডিও কলে দেখে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না।
হুম হুম হুম
আপনার অ্যাড্রেসে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পেয়ে ইনশাল্লাহ কুরিয়ার বয়কে ফুল পেমেন্ট করে দিবেন।
ওকে, আর চাইলে কিন্তু সরাসরি এসেও নিতে পারবেন।
হ্যাঁ
অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলি, দোকান নাম্বার কিন্তু আটাত্তর, জেনেসিস এন্টারপ্রাইজ।
আটাত্তর
আবারও বলে দিচ্ছি, ওনারাই কিন্তু একমাত্র কিয়াম কোম্পানির ডিলার।
ডিলার।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।